নিজেকে বুদ্ধিমান মনে করলে আমার এই প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখান। আজকের প্রথম প্রশ্ন, কোন জিনিস ভাঙলে টাকা ও সম্মান দুটোই পাওয়া যায়? এখানে উত্তর হবে কোনো রেকর্ড। এমন একটা রোগের নাম বলুন তো যার মধ্যে একটা মেয়ের নাম থাকবে। রোগটির নাম হলো ডায়রিয়া। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো সতীদাহ। প্রিয় দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। একটা রুমাল শুকোতে যদি 3 মিনিট সময় লাগে, তাহলে 4টি রুমাল শুকাতে কত মিনিট সময় লাগবে? একটা হোক বা চারটে, সময় ওই 3 মিনিটই লাগবে। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে সুনীল। দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভারতের সবথেকে গরিব রাজ্যের নাম কি? ভারতের সবথেকে গরিব রাজ্য হলো বিহার। কার নাম অনুসারে আমেরিকার নামকরণ করা হয়? আমেরিগো ভেসপুচির নামে নামকরণ করা হয় আমেরিকার। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো যানবাহন। আমাদের একটা কানে কতগুলি হাড় থাকে? 3টি, 4টি নাকি 5টি?
আমাদের একটা কানে তিনটি হাড় থাকে। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে শব্দটি হলো সাবান। আমাদের শরীরের কোন অঙ্গ নিজের নাম নিজে রেখেছে? অনেকেই হয়তো পেরেছেন। সঠিক উত্তর মস্তিষ্ক। অনেক দাঁত আছে কিন্তু সে কিছু খেতে পারে না, বলুন তো কে সে? সঠিক উত্তর চিরুনি। কোন জিনিস বাবা মা ছাড়া পৃথিবীতে দুবার জন্ম নেয় আবার হারিয়ে যায়? সঠিক উত্তর দাঁত। আপনি কি জানেন চেঙ্গিস খানের আসল নাম কি? চেঙ্গিস খানের আসল নাম হলো তেমুজিন। ভারতে কত সাল থেকে ইউটিউব চালু হয়? 2007, 2008 নাকি 2009 সাল থেকে? ভারতে ইউটিউব চালু হয় 2008 সাল থেকে। সমস্ত বিজ্ঞানের জননী কোন বিষয়কে বলা হয়? ইতিহাস, ভূগোল নাকি অঙ্ককে? এখানে উত্তর হবে ভূগোল। আমি অন্ধকার কিন্তু আলো ছাড়া আমার কোনো অস্তিত্ব নেই, বলুন তো আমি কে? এখানে আমিটা আর কেউ নয়, ছায়া। কার ওপর প্রতিদিন অনেক চাপ পড়ে কিন্তু সে ফাটে না?
সঠিক উত্তর মাথা। এমন একটা সম্পর্কের নাম বলুন তো যেটা থেকে আকার বাদ দিলে একটা পাখির নাম হবে। সম্পর্কটা শালিকা আর পাখিটার নাম শালিক। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক কোনটি? ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক হল NH 44। আচ্ছা বলুন তো, কোন জাল দিয়ে মাছ ধরা যায় না? মায়া জাল দিয়ে মাছ ধরা যায় না। থাকাও যায় আবার মাপাও যায়, বলুন তো কি? সঠিক উত্তর গ্রাম। শ্রীলঙ্কা দেশের জাতীয় খেলার নাম কি? শ্রীলঙ্কা দেশের জাতীয় খেলা ভলিবল। মাথার বুদ্ধি খাটিয়ে এই সহজ অঙ্কটির সমাধান করে দেখান। আপনার উত্তর কত বেরিয়েছে? সঠিক উত্তর 11। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, কোন ফল বাজারে বিক্রি হয় না? বাবার নাম কারেন্ট, মায়ের নাম বিজলি, ছেলের নাম বিদ্যুৎ হলে মেয়ের নাম কি হবে? এখানে মেয়ের নাম হবে আলো।